হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আজ আমার এই ভিডিওটি একটু অন্যভাবে সাজিয়েছি, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। বন্ধু মানে অনুপ্রেরণা, বন্ধু মানে শক্তি, বন্ধু মানে স্বপ্ন দেখার আলো জাগায়। আমি সেদিন একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, তোমাদের এত ভালোবাসা পাবো আসলে আমি কখনো চিন্তা করিনি। তোমরা এত সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করে দিয়েছো, আর মনের মধ্যে এতটা সাহস পেয়েছি তোমাদের কমেন্ট পড়ে, মানে পেয়ে। আর পরে আমি কি বলবো, আমি এতটাই খুশি হয়েছি, যতটা আমি ভেঙে পড়ে গেছিলাম ততটাই আমি খুশি হয়ে গেছি তোমাদের এই কমেন্ট দেখে। YouTube জগতে আসাটা সত্যিই আমার জীবনটা ধন্য হয়ে গিয়েছে। সবাই এত এত ভালোবাসে আমাকে, আর সবাই এত সুন্দর করে কমেন্ট করেছে। দাঁড়াও, আমি কমেন্টগুলো পড়ে পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। জীবনের diary YouTube channel থেকে আপু আমাকে এত সুন্দর করে একটা কথা বলেছেন, বেশ ভালো লেগেছিল। আর আপুটা যেন আমাকে এরকম কমেন্ট করবে আসলে কখনো বিশ্বাসও করতে পারিনি। আসলে আপুটাও অনেক ভালো, আর ওনার ভিডিওটা সবসময় আমি দেখি, বেশ ভালো লাগে। আপুর আসলে এত গুছালোভাবে এত সুন্দর করে আপুটা কথা বলে, আমি সবসময় আপুর ভিডিওটা দেখি, আমার বেশ ভালো লাগে আপুর কথাগুলো। তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে কমেন্ট করেছে আপু আমাকে, আমার বেশ ভালো লেগেছিল। আসসালামু আলাইকুম আপু বলে ভালোবাসা দিয়েছিল। হতাশ হবে না, ইনশাল্লাহ কাজ করতে থাকো, সফলতা একদিন আসবে। আপু কি বলবো, আমি এতটা ভেঙে পড়েছি, আর তোমার এরকম যে কমেন্ট করেছো আমার বেশ ভালো লেগেছে আপু। আর তুমি যে আমার video full watch করে দেখেছো, সত্যি আমি এতটা খুশি হয়েছি তুমি যে আমার ভিডিওগুলো দেখেছো। অনেক অনেক ধন্যবাদ আপু, মন থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর একটা সুইট আপু আমাকে কমেন্ট করেছে, সুইট আপুর কথাগুলো শুনে আমার বেশ ভালো লেগেছে। সুইট আপু এত মিষ্টি করে কথা বলেছে, সত্যি তোমাদের সাথে শেয়ার না করলে আমার হবে না। আপুটা বলছে, আপু হতাশ হইও না, কাজ করে যাও, একদিন সফলতা খুঁজে পাবে। তোমার কথা শুনে আমি অনেক ইমোশনাল হয়ে গেলাম। আপু তোমাকে ধৈর্য ধারণ করতে বলে ছাড়া আর কিছুই বলতে পারবো না, কারণ তুমি চ্যানেল নিয়ে অনেক কষ্ট করেছো।
হাল ছেড়ো না, তোমার লক্ষ্যে পৌঁছে অনেক বাধা আসবে, ভেঙে পড়বে না। আপু, তোমাদের সবার জন্য দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। আপু, তোমার কথাগুলো যে লিখে দিয়েছো তুমি, কি বলবো, আমি সত্যি এতটা ইমোশনাল হয়ে তোমার এই কমেন্টগুলো পড়েছি। আর তুমি যে এত সুন্দর করে মানে কমেন্ট করেছো, আমার কি বলবো, আমি আসলে এতটা হাঁপিয়ে পড়েছি, সেজন্য আমি এরকম আসলে ভিডিও আপলোড দিয়েছি। কি বলবো, আমি এতটা ইমোশনাল হয়ে যাই, আমি বিশ্বাস করো কান্না শুরু করে, আমার একদম ভালো লাগে না আর। তোমার কথাগুলো আমি পড়ে আমি বিশ্বাস করো আপু কান্না করা শুরু করেছি, আমার একদম আর ভালো লাগছিল না। যাই হোক, তোমরা যে আমাকে এত পরিমাণে সাপোর্ট করছো, তোমাদেরকে আমি ধন্যবাদ দিলে কম হয়ে যাবে। তোমাদেরকেও মন থেকে অনেক অনেক ভালোবাসা আপুরা। আমার সুইট একটা আপু কমেন্ট করেছে আরও সুন্দর করে, তোমাদেরকে দেখাবো। এত সুন্দর করে আপুটা কমেন্ট করেছে। আসলেই তোমরা এত সাপোর্ট করো বলেই আর এত ভালোবাসা দাও বলেই আজ আমি এই ইউটিউব চ্যানেলে আছি। তোমরা এত পরিমাণে আমাকে সাপোর্ট করছো। সাইমা আপু বলছে, আপু হতাশ হওয়া যাবে না, ইনশাল্লাহ এগিয়ে যাও, ভালো কিছু আছে, একটু ধৈর্য ধরো, তোমার ওয়াচ টাইম পূরণ করো, ভাইরাল না হলেও ওয়াচ টাইম পূরণ করো, মানুষ মনিটাইজেশন পায়। আপু এরকমও আশ্বাস দিয়েছে, আসলে আমি এই বিষয়ে জানি না, তো আপু হয়তো অনেক কিছু জানে, সেজন্য আমাকে এরকম বলেছে যে ওয়াচ টাইম পূরণ করার জন্য। আমার ভিডিও তো মানুষ শুধু ক্লিক করেই চলে যায়, এমনিতেই দেখা যায় যে এত মানুষে দেখেছে, কিন্তু সবাই তো ফুল ওয়াচ করে দেখে না, বেশি ওয়াচ টাইমও বাড়ে না। তো যাই হোক, তোমরা প্লিজ প্লিজ তোমরা আমার ভিডিওটা পুরো ওয়াচ করে দেখবা আর সুন্দর করে এরকম কমেন্ট করবা। আমি তোমাদের কমেন্টগুলো এইরকম পড়ে পড়ে শোনাবো, আর তোমরা সুন্দর করে আমাকে এরকম কমেন্ট করে মানে দিবা। আমার প্রবাসী একটা ভাই এত সুন্দর করে আর এত কিউট করে কমেন্ট লিখেছে, দাঁড়াও সেটাও তোমাদেরকে শোনাবো পরে। প্রবাসী ভাই বলছে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ প্রিয় রিমাপু, কেমন আছো? লাইক দিয়ে দেখা শুরু করলাম। আমি কামরুল, মালয়েশিয়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তুমি আমার এই ভিডিওটা মালয়েশিয়া থেকে দেখছো আর এত সুন্দর করে কমেন্ট করেছো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। সময় স্বল্পতার কারণে আমি কমেন্টের রিপ্লাই দিতে পারি না সবার, সেজন্য আমি এই রকম করে সবাইকে উল্লেখ করে আমি কমেন্টটা পড়ছি।
আমি বাংলাদেশ চ্যানেল থেকে ভাইয়া আমাকে যে কমেন্ট করে, আসলে আমি ভাবতে পারি না যে ভাইয়া আমার ভিডিও দেখে কমেন্ট করে, এত সুন্দর করে ভাইয়া কমেন্ট করে। আর আসলে ভাবা যায় না যে ভাইয়া আমার ভিডিও দেখে কমেন্ট করছে, বেশ ভালো লাগে। আসলে এক এক মানুষে যে কমেন্ট করে আমি আসলে চিন্তাও করতে পারি না যে ভাইয়া আমাকে কমেন্ট করবে, অথবা ওই যে জীবনের ইউটিউব ডায়েরি ওই চ্যানেলে আপুটা যে আমাকে কমেন্ট করবে। আসলেই মানে কি বলবো, বেশ ভালো লাগে ওদের কমেন্টগুলো, মানে ওরা যখন আমার ভিডিওগুলো দেখে আমার বেশ ভালো লাগে। আরও অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, ওইগুলো কীভাবে যে পড়বো এতগুলো কমেন্ট, তারপরে কয়েকটা পড়ার চেষ্টা করছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। মিমির মিষ্টি আলাপ চ্যানেল থেকে আপু কমেন্ট করছে, বেশ কিছুদিন পর আজ আবার আসলাম, ভালোবাসার সাথে দেখে নিলাম নিমকি তৈরি, দারুণ লাগলো, সাথে তোমার কথাগুলোও। শেষে একটা কথাই বলবো যে ধৈর্য ধারণ করো। আমিও বারবার আনঅ্যাক্টিভ হয়ে যাই, আবার দেখো কিছুদিন পর ঘুরে ফিরে চলে আসি কাজ করতে। যখন থেমে যাই কিন্তু তখন কিছুদিন পর মনে হয় যেন জীবনে কিছু একটা নেই, তাই আবার ফিরে আসি। সবার ভিডিওর পাশে থেকো, সবাই ঠিক আসবে তোমার ভিডিওতে। হ্যাঁ আপু, কি বলবো, এই একটা প্ল্যাটফর্ম যে এসেছি না, ওই প্ল্যাটফর্মে না মানে এত পরিমাণে পরিশ্রম করছি, এত পরিমাণে পরিশ্রম, রাতকে দিন দিনকে রাত করে এত পরিশ্রম করছি, আসলে কি বলবো, মানা যায় না আপু, মানা যায় না। আমি কি বলবো তোমাদেরকে, আমি তো ইচ্ছে হয় মাঝে মধ্যে সবটা ফেলে দিয়ে আবার চলে যাই, কিন্তু এত দূরই রাস্তা চলে এসে আবার ফেরত যাই কীভাবে বলো তোমরা। তোমরা প্লিজ যারা যারা আমার এই ভিডিওটি দেখেছো সবাই কিন্তু লাইক, তারপর আপনাদের মতামত জানাবেন। এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে আমি ডিম আর পরোটা তৈরি করে নিলাম, ডিম দিয়ে পরোটা। এখন এই তো নাস্তা, মানে রাত্রে কিছু নাস্তা করছি আমরা, ভালো লাগছিল না তো সেজন্য কিছুটা মানে গ্রিল নিয়ে আসলাম। নিয়ে এসে তো বাসার মধ্যে পরোটা বানিয়ে তো সবার সাথে পরিবেশন করছি। আর আপনারা হয়তো দেখেছিলেন আমি আটা দিয়ে তারপর ডিম একটি ফাটিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি মানে তেলের পরিবর্তে দিয়েছিলাম ঘি, ঘি দিয়ে লবণ দিয়ে ভালোভাবে ডলে ডলে মাখিয়েছিলাম গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে। তো এই তো পরোটাটা আমার রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছিল তোমাদের মতামত নিশ্চয়ই জানাবে।
তোমরা সবাই আমার পাশে থেকো, আমি অনেক দূর যেতে চাই তোমাদের সাথে। যারা সফলতা করেছে, মানে সফলতা অর্জন করেছে, তোমাদের সফলতার পেছনে কি কি আছে আসলে আমি জানি না, তবে আমার যতটুকু আছে সব কিছু সাধ্য অনুযায়ী চেষ্টা করি আমার ভিডিওটা সুন্দর করার জন্য। জানি না কেন জানি আমার ভিডিওর মধ্যে হয়তো কোনো একটা ভাব নেই, আর কিভাবে যে ভিডিও আপলোড দেবো আসলে আমার ভাষা জানা নেই। আমি খুব চেষ্টা করি যে ভিডিওগুলো সুন্দর করে আপলোড দেওয়ার। তো যাই হোক, অনেক কষ্ট আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম ভিডিওটি এ পর্যায়ে।